নেতাই নয়, সারা বাংলা রক্তস্নাত হয়েছিল সেদিন।
নেতাই তৃণমূলের শহীদ তর্পণ অনুষ্ঠানে শিক্ষকের দাবিতে প্লে কার্ড হাতে উপস্থিত ছাত্রছাত্রীরা। যে নেতাইয়ের ঘটনাকে কেন্দ্র করে জঙ্গলমহল তথা রাজ্য মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্থান, সেই নেতাই গ্রামের স্কুলের শিক্ষকের অভাব। লাটে উঠেছে পঠন পাঠন, বাধ্য হয়ে পথে নেমেছে ছাত্রছাত্রীরা। এবার নেতাইকান্দির তৃণমূলের শহীদ স্মরণ অনুষ্ঠানে শিক্ষকের দাবিতে প্লে কার্ড হাতে উপস্থিত হলো ছাত্রছাত্রীরা। রক্তস্নাত নেতাইয়ের স্মৃতি আজও জঙ্গলমহলের মানুষের মনে অমলিন। বুধবার সাতই জানুয়ারি যথাযোগ্য মর্যাদায় পালিত হল নেতাইয়ের শহীদ তর্পণ কর্মসূচি। নেতাই শহীদ স্মৃতি রক্ষা কমিটির উদ্যোগে এবং লালগড় ব্লক তৃণমূল কংগ্রেসের সক্রিয় সহযোগিতায় এদিন দিনটি স্মরণ করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত হয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন তৃণমূলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার। তার পাশাপাশি উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী বীরবাহা হাসদা, বিনপুরের বিধায়ক দেবনাথ হাসদা, গোপীবল্লভপুরের বিধায়ক খগেন্দ্রনাথ মাহাতো এবং ঝাড়গ্রাম জেলা তৃণমূলের সভাপতি তথা বিধায়ক দুলাল মুর্মু। এছাড়াও উপস্থিত ছিলেন ঝাড়গ্রামের সাংসদ কালীপদ সরেন সহ স্থানীয় জনপ্রতিনিধিরা। শহীদ দিবসকে কেন্দ্র করে সোমবার থেকে লালগড় ব্লক জুড়ে প্রস্তুতি শুরু হয়েছিল। লালগড় বাজার থেকে শুরু করে ব্রিজ এবং নেতাই গ্রামের অলিগলি মুড়ে ফেলা হয়েছিল দলীয় পতাকায়। বুধবার সকাল থেকে সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। ভিড় সামলাতে তৃণমূলের স্বেচ্ছাসেবক ও পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বিশেষ নজরদারি চালানো হয়। স্থানীয় নেতৃত্বের মতে এই দিনটি কেবল একটি রাজনৈতিক অনুষ্ঠান নয়, বরং এলাকার মানুষের আবেগ ও দীর্ঘ লড়াইয়ের প্রতীক। তবে যে নেতাই গ্রামের ঘটনা থেকে জঙ্গলমহল তথা রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্থান, স্কুলে শিক্ষক সংকট, শিক্ষকের দাবিতে স্মৃতিতর্পণ অনুষ্ঠানে উপস্থিত বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। প্লেকার্ড হাতে শিক্ষকের দাবি নিয়ে সভাস্থলে ছাত্রছাত্রীরা। প্লেকার্ডে লেখা গণিতের শিক্ষক চাই, ভৌত বিজ্ঞানের শিক্ষক চাই ইত্যাদি। যে গ্রামকে কেন্দ্র করে রাজ্য মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্থান, সেই গ্রামের প্রতি সরকারের এই রকম অমানবিক দৃষ্টি সত্যি বড় প্রশ্নের বিষয়। সবাই উপস্থিত বক্তারা ছাত্রছাত্রীদের দাবি ন্যায্য বলে স্বীকার করেছেন।
না, দাবি জানিয়েছে। নেতাই স্কুলের যে পরিমাণ শিক্ষক থাকার কথা, এখন শিক্ষক সারা পশ্চিমবঙ্গে শিক্ষকের অপ্রতুলতা আছে, সেটা আপনারা জানেন। এটা নিয়ে বহু আলোচনা হয়েছে, বহু টিভি ডিবেট হয়েছে, সংবাদ মাধ্যমে বেরিয়েছে এবং এটা একটা সত্য।
তাহলে স্কুলে শিক্ষক সংকট মেটাতে কেন উদ্যোগ নেয়নি রাজ্য সরকার, তা নিয়েও কিন্তু বড় প্রশ্ন জঙ্গলমহল জুড়ে। এই বিষয়ে ইতিমধ্যে শুরু হয়েছে শাসক বিরোধী রাজনৈতিক তরজাও।
আমি নেতাই হাই স্কুলের যে কথাটা বলছি, তুলে ধরছি আর কি, যেটা সেখানে শিক্ষক তো নেই, এবং সেখানকার যেসব পঠন পাঠনের অবস্থা কী অবস্থা হয়েছে বুঝতেই পারছেন, যে শিক্ষক যদি না থাকে আর কি। এবং সেখানকার যে স্কুলের যেসব ছাত্রছাত্রীরা পড়াশোনা করেন আর কি, তাদেরকে ট্রান্সফার নিতে বলা হচ্ছে আর কি। তো এই হচ্ছে সিচুয়েশন আর কি। তো যে রাজ্যে শিক্ষামন্ত্রী জেলে যেতে পারে, সেই রাজ্যে শিক্ষার যে কী হাল হতে পারে সেটা আপনারা বুঝতে পারছেন। আর আরও একটা কথা বলবো, যদি সেই স্কুলটি যদি এই জঙ্গলমহলের মতন একটা জায়গায় হয়, তো সেটা কী অবস্থা হতে পারে সেটা আপনারা আঁচ করতে পারছেন আর কি। তো যাই হোক, আজকে নেতাইয়ের এই যে ঘটনাটি এবং যে ঘটনা ঘটেছে, এবং সত্যি কথা বলতে কি আজকে যে সরকার চলছে, নেতাই ঘটনার পরে এই সরকার এসেছিল আর কি, কিন্তু এই রাজ্য সরকার এই এলাকার উন্নয়নের জন্য কিছুই দেখেননি আর কি। বিশেষ করে শিক্ষা দপ্তর তো একেবারেই যাতা অবস্থায় হয়ে রয়েছে আর কি।
এ বিষয়ে ব্যাপার হচ্ছে, দাবিটা তো তাদের ন্যায্য, দাবিটার কোনো এ নাই। একটা হাই স্কুলের মর্যাদা, অথচ সেখানে চারজন টিচার নিয়ে কি করে চলতে পারে? তারা ঠিক জায়গায় ঠিক সরকারকে তাদের দাবি জানিয়েছে, এটা অসুবিধার কিছু নেই, তাদের দাবিটা ন্যায্য।
আ যে গ্রামকে কেন্দ্র করে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসেছে, সেই গ্রামের প্রতি কি সরকারের আ এটা কি ধরনের আচরণ বলে মনে করছেন আপনারা?
আচরণটা তো দ্বিচারিতা চলছে, আচরণটা আমাদের এটা এই আন্দোলনটা আগেও ছাত্রছাত্রীরা করেছিল টিচারের জন্য, সরকার কিন্তু কোনো কর্ণপাত করেনি। যে সরকার কোনো কর্ণপাত করেছে সেরকমটা নয়, আন্দোলন চলবে। তাই তো কালকে নেতাই শহীদ তর্পণের অনুষ্ঠানে বিক্ষোভটা দেখিয়েছে।
ঝাড়গ্রাম থেকে শঙ্কর পালের রিপোর্ট, Rupasi Bangla Media.